ভাই, গতকাল আদৃত রয়ের পোস্টার বয়েজ কনসার্টে পারিজাত চ্যাটার্জিকে খুব মিস করছিলাম, ঠিক আছে, তাকে খুব মিস করছিলাম। এবার এটা আমি বলছি না, এটা আমি বলছি না, আদৃতের এক ভক্ত, আদৃতের এক ফ্যান, সেই দেখলাম কমেন্ট করেছে, ঠিক আছে। ইন্টারেস্টিং, মানে তারাও পারিজাত ছাড়া আদৃতকে ঠিক ভাবতে পারছে না, ঠিক আছে। মানে আদৃত যেখানে যেখানে তারা এক্সপেক্ট করছে পারিজাত চ্যাটার্জিও সেখানে থাকুক, তাছাড়া ঠিক খেলাটা জমছে না, ঠিক আছে। ওকে, তো গতকাল কাশীপুর বেলগাছিয়াতে আদৃত রয়ের পোস্টার বয়েজের কনসার্ট হয়ে গেল, দারুণ। I think এটা নতুন বছরের ফার্স্ট মিউজিক্যাল নাইট পোস্টার বয়েসের পক্ষ থেকে, তাই তো? ইয়েস। ভাই, আদৃতের টায়ারটা দেখেছ? হেভি লাগছিল কিন্তু। I think blue and black বা পুরোটাই ব্লু ছিল, আর তার সাথে রেড বর্ডার লাইন, ঠিক আছে। তবে আদৃতের ওই যে শুটা, শুসগুলো একটু একটু উইয়ার্ড লাগছিল, কারণ পুরো একদম রেড কালারের শু ছিল, একটু একটু ক্যাট ক্যাটে রেড, তো কতকটা ওই স্যান্টা টাইপ লাগছিল, ঠিক আছে। মনে হচ্ছে স্যান্টা ক্লাউস এসে গেছে, মনে হচ্ছে স্যান্টা ক্লাউস এসে গেছে। বাকি আর টায়ারটা দারুণ লাগছিল। তবে ভাই আমার কমপ্লেন আছে আদৃতের হেয়ার স্টাইল নিয়ে, ঠিক আছে। আর অন্য আদৃত এখনও অবধি কেন এই হেয়ার স্টাইলটা ক্যারি করে আছে, আর অন্য দেখো, তোমাদের মনে আছে কিনা জানি না, আদৃত একটা পার্টিকুলার ফটোশ্যুটের জন্য এই হেয়ার স্টাইলটা হ্যাঁ করিয়েছিল, ঠিক আছে, ওই সাইড থেকে চেঁচে দিয়ে মাঝখানেরগুলো বড়। এবার আমি জানি না আদৃত কেন এই হেয়ার স্টাইলটাকে একটু, আমি জানি না কেন কেন ড্রেসিংটা করছে না, হেয়ার ড্রেসিং কেন করছে না। আদৃত ভাই ওই হেয়ার স্টাইলটা রেখেই চুল বড় করে যাচ্ছে, চুল বড় করে যাচ্ছে, ঠিক আছে। হেয়ার ডিজাইনারকে দিয়ে ভাই ডিজাইন করাচ্ছে না, চুলটাকে মিস করাচ্ছে না, ঠিক আছে। আর অন্য কেন করাচ্ছে না, I think আদৃত হয়তো তার হেয়ার গ্রোথ জার্নিতে আছে, ঠিক আছে, হয়তো কোনো এখন হতে পারে ভাই, কারণ আদৃত তার চুলেতে টাচও করছে না, হয়তো আগামী কোনো প্রজেক্ট আছে যে কারণে আদৃত রয় তার হেয়ার গ্রো করছে, দেন হয়তো সে ঠিকঠাক করবে চুলটাকে, দেন সে হয়তো হেয়ার ড্রেসিং করবে, বাট এই মুহূর্তে সে তার চুলে টাচ করতে চাইছে না, সে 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 চুলটাকে বাড়াচ্ছে, then I think project start করার সময় চুলটাকে সেট করবে, যতটা আমার মনে হচ্ছে, ঠিক আছে, যতটা আমি এরকম প্রেডিক্ট করতে পারছি বা অ্যাজিউম করছি। বাকি গানগুলো এখানে দুর্দান্ত ছিল, সেটটা মোটামুটি ভালোই লাগছিল, আর অডিয়েন্সের উন্মাদনা ভাই অন্য লেভেলেই ছিল। মানে আমরা বুঝতেই পারছি দিন দিন পোস্টার বয়েজের স্টারডম বা ফ্যান বেস কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। প্রতিদিন কিন্তু পোস্টার বয়েজ তাদের ব্যান্ডের ফ্যান্স যুক্ত করছে, বুঝতে পারছো? ফ্যান বেস কিন্তু বাড়ছে, পোস্টার বয়েজের পপুলারিটি কিন্তু বাড়ছে ডে বাই ডে। সো হ্যাঁ, তবে হেয়ার স্টাইলটা একটু উইয়ার্ড লাগছে, কেমন একটা লাগছে। তার উপর আদৃত আবার ইটালিয়ান দাড়ি রেখেছে, ঠিক আছে, ইটালিয়ান বিয়ার্ড, যেটা আমার অতটাও খাস লাগছে না। তবে এই হেয়ার স্টাইলটার সাথে ইটালিয়ান বিয়ার্ডটা যাচ্ছে। তো আদৃতের ফুল বিয়ার্ডই ভালো লাগে, একটু double look with full beard. চেঁচে ইটালিয়ান করাটা অতটা আমার ঠিক ভালো লাগছে না, ঠিক আছে, আদৃত রয়ের ফেসে বা কারোরই ফেসে আমার তো ইটালিয়ান বিয়ার্ড ভালো লাগে না, ঠিক আছে। চলো ঠিক আছে, ওকে। আদৃতের একটা ফ্যান পেজ আছে আদৃত রয় ফ্যান্ডাম নামে, ঠিক আছে, আদৃত রয় ফ্যান্ডাম।
তো সে লিখেছে, দারুণ লিখেছে, সে লিখেছে সে লিখেছে আবারও বেশ কয়েকদিন পর নতুন বছরের প্রথম শোয়ে তার এক মন শোয়ে তার এক মন ভালো করা গান, সাথে তাকে ঘিরে রয়েছে তার বঙ্গললনারা। ভাই লিখেছে মানে আবারও বেশ কয়েকদিন পর একটা একটা মানে বছরের প্রথম শোয়েতে মন ভালো করা গান, আর তার সাথে আদৃত রয়কে ঘিরে রয়েছে আদৃতের বঙ্গ ললনারা, মানে আদৃতের মানে বঙ্গ ললনাদের ক্রাশ যেহেতু তারা। আচ্ছা, মেয়েদের যদি বঙ্গ ললনা বলে তাহলে ছেলেদের কি বলবে? বঙ্গ ললা? জাস্ট কিডিং, ওকে? কারণ ছেলেরাও তো ওখানে ছিল, তো তারা কি আদৃতের বঙ্গ ললা? ওকে, জোকস অ্যাপার্ট। দেন লিখেছে, দারুণভাবে শুরু হলো আমাদের নতুন বছর। হ্যাঁ, অবভিয়াসলি ভাই, ভালোভাবেই শুরু হয়েছে। আদৃতের গান থাকবে একটা কনসার্ট, একটা মিউজিক্যাল নাইটে, আর ভালোভাবে কাটবে না, আর হতেই পারে না। দূর থেকেই এমন এক সুন্দর গান তার গলায় শুনতে পেয়ে সত্যি সব ক্লান্তি দূর হয়ে গেল। দূর থেকে মানে ফোনের মাধ্যমে আর কি, আমরাও যেহেতু ফোনের মাধ্যমে কনজিউম করছি, হ্যাঁ দূর থেকে হলেও ভাই শুনে মজা লাগে, ওকে সেই ভাইবটা কিন্তু আছে। এই গানটা বরাবর আমার এক প্রিয় গানের তালিকায় পড়ে। বুঝতে পারছো কোন গানটা বলছে? বুঝতে কি পারছো? প্রেম আমার টু এর ওই গানটা, প্রেম আমার টু এ যে কনসার্টে যে গানটা হয় না, ওই গানটা। এটা অনেকেরই তালিকাতে সেরা গান বা প্রিয় গান, মানে আদৃতের ভক্তদের আর কি। দেন লিখেছে, এতদিন পর এই গানটা শুনতে পেয়ে সত্যি খুব ভালো লাগলো। দারুণ ভাই, তোমরা এতদিন পর কেন শুনছো? আদৃতের এত জায়গায় গাওয়া আছে গানটা, গিয়ে একবার প্লে করে দেবে তাহলেই তো হবে, তাই না? তবে হ্যাঁ, এরকম ফ্রেশভাবে শোনা, একদম লাইভ কনসার্টে পারফর্ম, এটা শোনা একটা আলাদাই ফিলিং, ঠিক আছে।
তবে আমার নজর কাড়ল ওই একজনের কমেন্ট যে পারিজাতকে খুব মিস করছিলাম গতকাল রাতে, পারিজাতকে খুব মিস করছিলাম। ঠিক আছে, দেখো ভক্ত তো অনেক রকমেরই হয়, ঠিক আছে, তো সে এবার আদৃতকে পারিজাতের সাথে দেখতে চায় বা পারিজাতকে আদৃতের সাথে সবসময় এক্সপেক্ট করে, আর ঠিক আছে, এটা তার চাওয়া, বাট পাওয়া হলো না তার, ঠিক আছে। বাকি কনসার্টের গানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। গতকালের কনসার্টের ক্লিপগুলো কি তোমরা দেখলে, আদৃতের লুকটা কেমন লাগলো তোমাদের, আর আদৃতের হেয়ার স্টাইলটা কি আদৌ তোমাদের পছন্দ হচ্ছে, ভালো কি লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আমি যে বললাম যে হয়তো আদৃতের কোনো একটা নেক্সট প্রজেক্ট আসতে পারে, সেই কারণে হয়তো আদৃত এই ধরনের মানে ইউনো হেয়ার ড্রেসিং করাচ্ছে না, সে তার হেয়ার গ্রো করাচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কি মতামত। Okay, bye.